হাফেজ কামরুল হাসান উনি ওনার বন্ধুদের সাথে সাজেক যাওয়ার উদ্দেশ্যে বাসার থেকে রায়েরবাগ থেকে বাসে করে আসছিলেন এবং তিনি ফ্লাইওভারের উপরে নেমে তারপরে জনপদ মোড়ের যে ফ্লাইওভার উঠতে উনি ওই পথ দিয়ে নামার চেষ্টা করছিলেন এবং ওইটা নামার আগে দুইশো গাছ সামনে পাঁচজন কিশোর তারা হলো শাকিল মোহাম্মদ আশরাফ রোহান শিফাত এবং আপন এরা তার পথ রোধ করে এবং তাকে আমরা যে দুজনকে গ্রেপ্তার করেছি শাকিল এবং আশরাফ তারা আমাদের কাছে বলেছে যে তাদের সাথী রোহান তাকে সুরিকা মানে তাদের তার সাথে যে মোবাইল ছিল সেই মোবাইল ছিনিয়ে নেওয়ার সময় তাকে সুরিকাঘাত করে তিনবার সে চেস্টের উপরে স্টেপ করেছে এবং রোহানকে তারা মেরে ফেলেছে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এর মধ্যে শাকিল এবং আশরাফ তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা আমাদের কাছে বলেছে যে তারা পাঁচজন ছিল তাদের বন্ধু রোহান ব্রিজের উপরে ছিল তারা হাঁটতে হাঁটতে ব্রিজের উপরে ওঠে এই আশরাফ শাকিল শিফাত এবং আপন এবং এই যে রোহানের সাথে দেখা হয় এবং ওই ব্যক্তি যখন আমাদের ডিসিস্ট যিনি তিনি যখন ফ্লাইওভার থেকে জনপদ মোড়ের দিকে নামছিলেন সেই সময় তার কাছে একটা মোবাইল ছিল মোবাইলে সম্ভবত তিনি কথা বলছিলেন তো যার জন্য তারা সেই মোবাইলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে মোবাইল যখন সে ছিনিয়ে নিতে চাচ্ছিল তখন সে স্বাভাবিকভাবেই সে তার মোবাইল দিতে চাচ্ছিল না তখন রোহান তার কোমর থেকে একটা চাকু বের করে তাকে উপর জুপুরি সুরিকাঘাত করে ওখানে আহত হয়ে পড়ে থাকে তখন এক ব্যক্তি তাকে নিয়ে প্রথমে ইসলামী হাসপাতাল এবং পরবর্তীতে মুগ্ধা মেডিকেল কলেজে নিয়ে যায় মুগ্ধা মেডিকেল কলেজে ওখানে তিনি ইন্তেকাল করেন